২০০৮ সালে খুলনায় নতুন জেলা কারাগার নির্মাণ প্রকল্প গ্রহণ করা হয়। ২০১১ সালে প্রকল্পটি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভায় তা অনুমোদন হয়। এরপর স্থান পরিবর্তন, জমি অধিগ্রহণ সহ সব প্রক্রিয়া শেষে প্রথমে নেয়া ১৪৪ কোটি টাকার স্থলে বরাদ্দ বাড়িয়ে ২৫১ কোটি টাকা ব্যয় নির্ধারণ করে। বাইপাস সড়কের পাশে ডুমুরিয়া উপজেলার চক মথুরাবাদের হাসানখালী মৌজায় ৫৬ একর জমির উপর ২৫১ কোটি টাকা ব্যয়ে ২,০০০ বন্দি ধারণ ক্ষমতা সম্পন্ন এ কারাগারের নির্মাণ কাজ শুরু হয়। ইতিমধ্যে ভবনগুলোর নির্মাণ কাজ শেষ হয়েছে। ঠিকাদারি প্রতিষ্ঠানের দায়িত্বরতরা জানালেন, যে কোনো সময়ে ভবনগুলো হস্তান্তর করা হবে।
এখানে সব বিল্ডিংগুলো কমপ্লিট হয়ে গেছে। এখানে খুব পরিবেশও ভালো।
সামান্য কিছু রঙের একটু বাইরে কাজ আছে, বাউন্ডারি এই, আর এর ভিতরে কাজ এভরিথিং যা আছে সব কমপ্লিট।
10 থেকে 15 দিন একটা টাইম দিলে ধোয়া মোছা করে আমরা আপনাদের হস্তান্তর দিতে পারি।
খুলনা গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী জানালেন, কারাগারটি নির্মাণ প্রকল্পে ৫৭টি ছোট বড় স্থাপনা রয়েছে। পর্যায়ক্রমে ভবনগুলো কারা কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হবে।
যেহেতু অনেক দিন ধরে এটা পড়ে আছে, আমাদের ধুয়ে মুছে ক্লিন করে হস্তান্তরযোগ্য করে আমরা খুব শীঘ্রই এই ভবনগুলো ওনাদের নিকট হস্তান্তর করে দেব।
খুলনা জেলা কারাগারের জেল সুপার জানালেন, নতুন কারাগারের সকল কাজ শেষ হয়েছে, বন্দি রাখার পরিবেশটা ঠিক করতে হবে।
কাজগুলো এখন মোটামুটি কমপ্লিট করছে। এখন ওখানে যাওয়ার যে পরিবেশ, বন্দির যে একটা হাইজিনিক পরিবেশ, বন্দি রাখার যে একটা পরিবেশ, ওই পরিবেশটা ক্রিয়েট করতে হবে।
৬৭৮ জন বন্দির ধারণ ক্ষমতা রয়েছে খুলনা জেলা কারাগারটিতে। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।